আমাদের হিমায়তপুরে ইংল্যান্ডের ইপসুইচ কোম্পানির জেনারেটর আসলো প্রথম। ওখানে অটল মন্ডল ছিল। অটল মন্ডল ঠাকুরের কাছে খুব বড় মাপের মিস্ত্রি, এই সাইকেলের এমুক লাগানো তমুক লাগানো টুকটাক কাজ করে, লেখাপড়া জানেন না কিচ্ছু। আর বড় ফাইলে ব্রোশিয়ার এসছে, সেই ব্রোশিয়ার গুলো নিয়ে সৎসঙ্গের বরিষ্ঠ পরিচালক, বরিষ্ঠ কর্মীবৃন্দ ঠাকুরকে বললেন জেনারেটর এসে গেছে পার্ট পার্ট করে, আর এই লিটারেচার এসছে, ব্রোশিয়ার এসছে, এটাকে এবার অ্যাসেম্বল করতে হবে। ঠাকুরের সামনে অটল মন্ডল বসে আছে। ঠাকুর ফট করে অটল মন্ডলের দিকে তাকিয়ে বলছেন, অটল তুই পারবু? অটল কিছুক্ষণ হাঁ করে তাকিয়ে থাকলো, আর ঠাকুরের কাছে যারা আছেন তারা অবাক হয়ে ঠাকুরকে বললেন, ও ও তো লেখাপড়া জানে না, এ প্রত্যেকটা ব্রোশিয়ারের লিটারেচার ইংরেজিতে লেখা, ও তো লেখাপড়া জানে না। ঠাকুর ভ্রুক্ষেপ না করে বলছেন, কেন তুই পারবু এটা এটা ঠিক করে চালায় দিবে পারবু? অটল কিছুক্ষণ হাঁ করে তাকিয়ে থাকলো, তাকিয়ে থাকার পর বললেন, হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো। ঠাকুর বললেন, যা লাগাই দে। সবার ভেতরে দোলাচল, পেন্ডুলামের মতন দোলাচল, সবার মধ্যে দোলাচল। আর এই বিচ্ছিন্ন জীবন কেমন করে অচ্ছিন্ন করতে হয়, যার প্রতি আসক্তিতে চরম বিরোধের সমাবেশ কি করে উত্তীর্ণ হয়, চরম বিরোধের সমাধান কি করে সম্ভবপর হয়, এই পুরুষোত্তম লীলায়িত জীবন্ত চলন্ত ভরন্ত জীবনকে প্রত্যক্ষ না করলে, ধ্যান না করলে আমরা তাকে অনুভব করতে পারি না। অটল মন্ডল যখন প্রথম জেনারেটর স্টার্ট করলো, ইতিহাস বলে গোটা পাবনা শহরটার মধ্যে যেমন আরডিএক্স বাস্ট করলে, ব্লাস্ট করলে যেমন কেঁপে ওঠে, ভূমিকম্পের মতন কেঁপে উঠেছিল, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। কালি তেল মবিল মেখে অটল মাথায় হাত দিয়ে ভাবছে, এত সর্বনাশ করে দিলাম এত দামি জিনিসের। হঠাৎ কাঁধের উপরে একটা হাত, তাকিয়ে দেখেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। তিনি হাঁটু মুড়ে অটলের পাশে বসে বলছেন, কি অসাধারণ একটি শব্দ, তোর কনে ভুল হয়েছিল ধরবে পারিছিস, তোর কনে ভুল হয়েছিল ধরবে পারিছিস। তিনবার জিজ্ঞেস করার পর অটল মন্ডল ঠাকুরের দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ ধরতে পারিছি। ঠাকুর বললেন, আর একটা জেনারেটর নিয়ে আসেন। আর একটা জেনারেটর আসলো, অটল মন্ডল সেট করলো, ওই জেনারেটর একইভাবে চলতে শুরু করলো, আলোকিত করে তুললো সমস্ত আশ্রমকে। তাই তিনি বলতে পারেন, একটা মানুষের জন্য একটা সাম্রাজ্যকে আমি ত্যাগ করতে পারি, আর এখন সামান্য পদ এবং পদবীর জন্য অসংখ্য মানুষকে ত্যাগ করতেও আমরা দ্বিধাগ্রস্ত হই না। এখন একটা পদ, পদবী, খ্যাতি, প্রতিষ্ঠা এবং প্রচারের জন্য অসংখ্য মানুষকে অপদস্থ, অপমানিত করে দূরে ফেলে দিতেও আমরা এক মুহূর্তের জন্য দ্বিধাগ্রস্ত, শঙ্কিত, চিন্তিতও হই না। এই যে গাল্ফ অফ ডিফারেন্স কে করলো? আমি করলাম, আমি।
আমি করলাম। আমার এই চলমানতার মধ্য দিয়ে, আমার জীবনের মধ্য দিয়ে আমার গুরু বিকিরিত এবং বিচ্ছুরিত হতে পারল না। ঠাকুর শাশ্বতী বাণী গ্রন্থের মধ্যে বলছেন, লবণের পুতুল যতটুকু সমুদ্রকে আত্মবিসর্জন করলো ততটুকুই সমুদ্র প্রাপ্ত হলো। সুতরাং আমি আমার জীবনে আমার গুরুর নির্দেশ যতটুকু বাস্তবায়িত করেছি, তাঁরই প্রত্যর্থে আমার করা এবং আমার পাওয়া এবং আমার হওয়াও ঠিক ততটুকুই হয়েছে। তদনুযায়ী আমার পরিবেশও ততটুকু রঞ্জিত বা অনুপ্রাণিত এবং উৎসাহিত হয়েছে। তাই সময় আমাদের শিখিয়ে দেয়, সময় আমাদের পাঠ দেয়। গুরু কৃপা হি কেবলম, কৃপা মানে করে পাওয়া, তার পথে, তার নির্দেশিত পথে আশ্রম বানানো খুব জরুরি নয়। আ সামান্তা, যেখানে সমস্ত আব্রহ্ম স্তম্ভ পর্যন্ত কর্মের মধ্য দিয়ে আমি তা সম্পাদিত করতে পারি সুষ্ঠুভাবে, তারই নাম আশ্রম, তারই নাম আশ্রম। চর্যাসূক্ত বইয়ের মধ্যে যারা আশ্রমের কাজ করবেন, একটা পরিষ্কার বাণী আছে, আশ্রম কর্মীর শপথ স্বীকার পত্র। ওই বাণীটাকে ফুলফিল করা হচ্ছে আশ্রম কর্মীর কাজ। যারা পদ পদবি হোল্ড করছেন ওদেরকে ইংরেজিতে বলা হয় those are all office bearer. সুতরাং একটা বেয়ারার যে কাজ, বেয়ার করা, সেইটি তার সমস্ত কিছুকে বেয়ার করাই হচ্ছে তার কাজ। Because satsang is a custodian of Shri Shri Thakur Anukul Chandra. Satsang আমাদের উপাস্য নয়, সৎসঙ্গ প্রতিষ্ঠান আমাদের আরাধ্য নয়, Satsang the only custodian of Shri Shri Thakur Anukul Chandra. সেই কাস্টোডিও যদি ঠিক ঠিক না রাখা সম্ভবপর হয়, তাহলে পরে ভক্তের জীবনকে আশ্রয় করেই আমাদের অনুপ্রাণিত হতে হবে, ভক্তের জীবনকে অবলম্বন করেই আমাদের অধিগমন করতে হবে। কেননা ভক্ত এবং ভগবানের মহামিলনের পূর্ণ ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে আগামী প্রজন্ম অনুপ্রাণিত হবেন, উৎসাহিত হবেন। তাই দায়িত্ব, কর্তব্য, ভার ভক্তের উপরে।